আজকের এই ভিডিওতে নতুন গুড়ের নতুনত্ব এক পিঠার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে পিঠা একবার খেলে কিছুতেই মন ভরবে না। আশা করি নতুন গুড়ের এই পিঠার রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না কিন্তু।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রান্নার যে কোনো রেসিপি সহজভাবে শিখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপি শুরুতেই পিঠের জন্য ডো তৈরি করে নেব, যে জন্য 1 কাপ পরিমাণ চালের আটাতে সামান্য নুন ও 1 চামচ পরিমাণ চিনি যোগ করে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে ঈষদুষ্ণ গরম দুধ সহযোগে এখন আমি ডোটা ভালোভাবে মেখে নেব। একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা থেকে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়েছি। এখন লেচিটা আমি বেলে নেব। আমি এখানে একটা প্রথমে জিনিস তৈরি করে নিচ্ছি। এই জিনিস সম্বন্ধে আমি আমার চালের আটার রুটির ভিডিওতে কিন্তু জানিয়েছি কেন আমরা এটাকে জিনিস বলি। এই জিনিসটা এখন আমি অল্প একটু চালের আটা ছড়িয়ে পাতলা করে রুটির আকারে বেলে নেব। দেখুন, একেবারে পাতলা করে বেলে নিয়েছি। এখন এই রুটিটা দুভাগে ভাগ করে নেব। মাঝখান থেকে একটা ছুরি দিয়ে আমি কেটে নিলাম। এখন একটা টুকরো তুলে রেখে দেব। অপর টুকরোতে এখন আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা নারকেলের পুর। এখানে আমি নর্মাল পিঠেতে যেরকম নারকেলের পুর ব্যবহার করি সেই রকমই পুর ব্যবহার করেছি। পুরটাকে আমি লম্বা করে নিয়েছি। পুরটা দিয়ে রুটিটা আমি ভালোভাবে সিল করে নিয়েছি। এখন ছুরি দিয়ে আমি ছোট ছোট টুকরো করে রুটির রোলটা কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আপনারা চাইলে এই নারকেলের পরিবর্তে যে কোনো ক্ষীর দিয়েও এই পিঠেটা বানিয়ে নিতে পারেন। আশা করি তার টেস্টও কোনো অংশে কম হবে না। এইভাবে আমি সমস্ত পিঠেটা তৈরি করে নিয়েছি। এখন আমি পিঠেটা এক পাশে রেখে দেব। অপর পাশে আমি চুলোয় বসিয়ে দিয়েছি দুধটা। ভালোভাবে ফুটে উঠলে দুধের মধ্যে আমি তৈরি করে রাখা পিঠেগুলো দিয়ে দিয়েছি। আমি পিঠে দেয়া হয়ে গেলে একবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে দুধ ফোটার সময় দুটো তেজপাতা, দুটো এলাচ ও দুটো লবঙ্গ দিয়েছিলাম। এতে করে সুন্দর একটা ফ্লেভার বেরোবে এই পিঠের মধ্যে। ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিয়েছি। এখন 10 মিনিটের মতো হালকা আঁচে ঢাকা দিয়ে রেখে দেব সেদ্ধ হওয়ার জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর ঢাকনা খুললেই দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে পিঠে। এই মুহূর্তে দেখুন দুধটাও কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব একেবারে খাঁটি নলেন গুড়। এখানে আমি পিঠের মধ্যে হাফ কাপ পরিমাণ নলেন গুড় ব্যবহার করেছি। আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী ব্যবহার করবেন। এটা পিঠের মধ্যে মেশানো হয়ে গেলে আরও 2 থেকে 3 মিনিট হালকা আঁচে একটু নাড়াচাড়া করে নেব। নতুন গুড়ের নতুন পিঠে একেবারে তৈরি। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব।
ঠান্ডা হয়ে গেলে দেখুন আরও কতটা ঘন হয়ে গেছে দুধটা। এখন আমি পিঠেটা একটা পাত্রে পরিবেশন করে নেব। আশা করি নতুন গুড়ের নতুনত্ব এই পিঠের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে এই শীতে বাড়িতে একবার হলেও এই পিঠের রেসিপিটা ট্রাই করতে ভুলবেন না। সাথে এই রেসিপিতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।